স্বামী স্ত্রীর মহব্বত দরকার আছে না নাই? এখন স্বামী স্ত্রীর কথা যদি আপনি মূল্যায়ন না করেন, মহব্বত থাকবে? স্বামী স্ত্রীর মহব্বত এটা মারাত্মক একটা জিনিস, সেটা আমাদের কাছ থেকে এখন অনুপস্থিত। সত্যিকারের যে ভালোবাসা, ওই ভালোবাসা এখন আর নাই। ঘরের ভিতরে টাকা পয়সা থাকলে যে ভালোবাসা বাড়ে, এটা মিথ্যা। অনেক ঘরে টাকা পয়সা ছিল না, কিন্তু ভালোবাসার কোনো ঘাটতি ছিল না। তার উদাহরণ হলো আমাদের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বিবি প্রথম বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা সকলেই জানি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথমত দুইটি বিবাহ হয়েছিল, দুই জায়গায় তার স্বামী মারা গেছে। চিন্তা করলেন না, আমার আর দরকার নাই, বিয়ে জীবন আর বসবো না, কারণ বারবার স্বামী মারা যায়, আর কত স্বামী গ্রহণ করবো, এটাই সিদ্ধান্ত করে ফেলেছে। নিজের বাড়িতে এসে এখন ব্যবসা বাণিজ্যে ব্যস্ত। একদিন তার বাবার নাম খোয়াইলিদ, খোয়াইলিদ ওয়ারাকা ইবনে নাওফেল, তাওরাতের অনেক বড় একজন আলেম, তাকে বলতেছে, ভাতিজারে, আমার জানি কেমন মনে হয় আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মনে হয় আখিরি জামানার শেষ পয়গাম্বর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন বিশ থেকে বাইশ বছর, তখনই তিনি অনুমান করে ফেলছেন ইনি আখিরি জামানার পয়গাম্বর হবে। এই কথাটা আবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনছে, ওই জায়গায় রাইখা দেন, আমি সংক্ষেপ করতেছি। মানে স্বামী স্ত্রীর মহব্বতটা কেমন দরকার এই কথাটা বোঝানোর জন্য আমি কথাগুলো একটু শুরু থেকে সংক্ষেপে টানতেছি। ওইদিকে আল্লাহর নবী আবু তালেবের তত্ত্বাবধানে চলতেছে, বয়স তো বিশ বাইশ হয়ে গেছে। একদিন বলতেছে, চাচা আর কতদিন আপনার ঘরে বসে বসে খাবো, একটা কর্মের ব্যবস্থা করে দেওয়া যায় না? চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা তোর এখনই কেন কর্মের প্রয়োজন, আমি কি মারা গেছি? আমি থাকতে তোর কোনো খাদ্যের অভাব হবে না। নিজের সন্তানগুলার চেয়ে বেশি মহব্বত করতেন আবু তালেব, নিজের সন্তানের চেয়ে আল্লাহর নবীকে বেশি মহব্বত করতেন। এত ভালোবাসে, একজন বাবাও তার সন্তানকে ওই পরিমাণ ভালোবাসে না। আমি থাকতে তোমার কেন কর্মের প্রয়োজন? ও চাচা, তবু তো একটা কর্মের দরকার। কর্ম থাকলে মানুষের ভালো লাগে। কর্ম কোথায় পাবো? চলো এই এলাকার ভিতরে, এই দেশের ভিতরে সবচেয়ে ধনাঢ্য নারী হলো খাদিজা। চলো খাদিজার বাড়িতে যাই। বাড়িতে গেছে চাচা ভাতিজা, বলতেছে এবার খাদিজা, এই হলো আমার ভাতিজা, বড় ভালো ছেলে, একটা চাকরির ব্যবস্থা কি করে দেওয়া যায় না? আমার তো কোনো পোস্ট খালি নাই, কোন চাকরিটা দিব? তবে হ্যাঁ, এক আজকে এক সপ্তাহ যাবৎ আমার আমার যে গরু ছাগল উট দুম্বা ভেড়া আছে, এগুলা অনেক রাখাল আছে, এই রাখালদের রাখালের আবার একটা সর্দার আছে, সর্দার অসুস্থ হওয়ার কারণে এক সপ্তাহের জন্য আমার কাছ থেকে ছুটি নিয়েছে। যদি আপনার ভাতিজা কাজ করতে চায় এক সপ্তাহের জন্য চাকরি দিতে পারি, ও চলে আসলে চাকরি চলে যাবে। চাচা ভাতিজা এক সপ্তাহের চাকরি, দুইজনে চিন্তা করে চাচা চল রাখালের কাজ তো করা লাগবে না। রাস্তার মাঝখানে যাওয়ার পর ভাতিজা বলতেছে, চাচা কর্ম তো কর্মই, কর্ম তো ছোট করতে দেখি নাই, এই কাজটাই শুরু করি না। সুবহানাল্লাহ জোরে কন।
এখন কাজ শুরু আসছে, ঘুরে আসছে যে আমার ভাতিজা রাজি, ঠিক আছে, কাজ দিয়ে দিছে। বিকালবেলা গরু ছাগল উট দুম্বাগুলো যখন বাসায় নিয়ে আসছে, খাদিজা বড় আশ্চর্য হয়ে গেছে। সবগুলা তরুতাজা, আর সবগুলো যেগুলো এক কেজি দুধ দিতে দুই কেজি, যেটা দুই কেজি ওটা পাঁচ কেজি, সব পরিবর্তন। একদিনে এত পরিবর্তন হলো কিভাবে? তার টনক নড়ে গেছে। ওই যে তার বাবা মৃত্যুর আগে বলছে যে মোহাম্মদ মনে হয় আখেরি জামানার পয়গাম্বর হবে। আল্লাহু আকবার, জোরে কর। এখন বলতেছে আপনি এগুলা কোথায় চালাইছেন? কই আপনাদের নির্ধারিত এলাকায়। ওই প্রতিনিয়ত তো এই ধরনের অবস্থা তো হয় না। তখন এর বুদ্ধিমতী মহিলা, মানে আল্লাহ তাআলা দুনিয়াতে যত বুদ্ধিমতী নারী পাঠাইছেন তার ভিতরে অন্যতম ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন পরের দিন চিন্তা করতেছে এটা আমার পর্যবেক্ষণ করার দরকার। পরের দিন গরু ছাগল উট দুম্বা নিয়ে যখন চড়াই চড়াই চড়াইতে গেছে, বিকাল বেলা ছাদের উপর তাকায় তাকায় দেখতেছে মুহাম্মদ রাসূলুল্লাহ গরু ছাগল উটগুলা তো ওই কুয়া থেকে পানি উঠায় এগুলা পান করায় পরে বাসায় নিয়ে আসে। কিন্তু আশ্চর্য দৃশ্য দেখতেছে কুয়ার কাছে আল্লাহর নবী হাত বাড়াই দিছে আর নিচ থেকে পানি উপর দিকে উঠতেছে। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই দৃশ্যটা দেখার সঙ্গে সঙ্গে আহারে কোন মানুষটার এই খাদেমের দায়িত্ব দিলাম, রাখালের দায়িত্ব দিলাম, না না একে এই পোস্টে রাখা যাবে না। বাসার ভিতরে আসার সঙ্গে সঙ্গে বলতেছে, মোহাম্মদ আপনি যেই পোস্টে চাকরি করেছেন ওই চাকরি আপনার নাই, এখন আসছে বড় চাকরি। আমার এই ব্যবসা বাণিজ্য সবকিছু দেখাশোনার জন্য একজন ম্যানেজার আছে, ওই ম্যানেজারের উপর বড় ম্যানেজার আমি আপনারে নিয়োগ দিয়ে দিলাম। রাখাল থেকে বড় পদ পেয়ে গেল। বড় পদের লোকটা অহংকারী হয়ে যায়। সে বলে মোহাম্মদের মধ্যে একজন লোককে আমার উপর অফিসার বানাইলেন, সে তো অজ্ঞ মূর্খ, সে তো লেখাপড়াও জানে না। কই তুমি বেশি বুঝো না, বেশি বুঝলে তোমার চাকরি থাকবে না। কই চাকরি আমি করবো না, তো চলে যাও। কিছুদিন পর আবার ঘুরে আসে, বলছে ম্যাডাম আমার চাকরি আছে না কিছু আছে, তবে মোহাম্মদের পিছনে লাগলে চাকরির একটা সেকেন্ডও থাকবে না। মোহাম্মদকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব তোমার না, মোহাম্মদকে নিয়ন্ত্রণ করবো আমি নিজে। সুবহানাল্লাহ জোরে কন। আন্তর্জাতিক মহলে তাকে পরিচিত করার জন্য তার বিশ্বস্ত কিছু মানুষকে নিয়ে সিরিয়ায় প্রেরণ করেছেন। প্রথম সফর ব্যবসার উদ্দেশ্যে। ব্যবসার উদ্দেশ্যে যখন সিরিয়ায় গেছে, একটা মরা গাছের নিচে তাঁবু গাছছে, মরা গাছ তাঁবু গাছছে, মরা গাছের নিচে প্রখর রোদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কুদরত শুরু করে দিয়েছে, এই মরা গাছ থেকে ডাল বাইর হয়ে পুরা পাতা তারা তাঁবুটারে ঘিরে ফেলছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই দৃশ্যটা দেখছে নাস্তুরা নামের একজন ইহুদি, নাস্তুরা নামের একজন বড় পণ্ডিত, তাওরাত ইনজিলের অনেক বড় একজন আলেম, দৌড়ে আসছে, এসে বলতেছে তোমার নাম কি? মোহাম্মদ। কয় হ্যাঁ আমার নাম মোহাম্মদ। বাবার নাম কি? আব্দুল্লাহ। কয় হ্যাঁ বাবার নাম আব্দুল্লাহ। সকল সিরিয়ার মানুষদের উদ্দেশ্য, এই সিরিয়ার মানুষেরা শোনো, তোমরা যার সাথে ব্যবসা করতে আসছো এটা সাধারণ কোনো মানুষ না, এ হলো আখেরি জামানার শেষ পয়গাম্বর।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে সকল মানুষ তার এগুলা মাল সামানাগুলো দ্বিগুণ দামে ক্রয় করে নিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এগুলা বিক্রি করে বাসার দিকে রওনা করছেন। মক্কা নগরের ভিতরে উটের উপর আরোহণ করে প্রখর রোদের ভিতরে রওনা করছে। আল্লাহর আরেক যুদ্ধ শুরু হয়ে গেছে। জান্নাতের দুইটা বিশাল বড় বড় পাখি ওই প্রখর রোদ থেকে বাঁচার জন্য ছায়া দিয়ে দিয়ে মক্কা নগরী পর্যন্ত পৌঁছায় দিছে। এই সবর সঙ্গে এগুলো তাদের সব দৃশ্য দেখছে। খাদিজার কাছে সমস্ত ঘটনা খুলে বলছে। খাদিজার বুঝবার বাকি নাই, এই যে আখেরি জামানার শেষ পয়গাম্বর। তখন চিন্তা করতেছে, এতদিন চিন্তা করেছে আর বিবাহ বসবে না। এখন তার মনের ভিতরে একটাই টেনশন, যে কোনো মূল্যেই তো যে কোনো মূল্যে এর বিবি হওয়া লাগবে। এখন সব সময় মুহাম্মদের কথা ভাবে। তার একজন বিশ্বস্ত আত্মীয় ছিল, আবার বান্ধবী ছিল, নাম তার নাফিসা। নাফিসাকে ডাক দিয়ে বলে, নাফিসা রে, বলো না আমার ম্যানেজারকে কেমন দেখা যায়? নাফিসা ডাক দিয়ে বলে, আপনার ম্যানেজারের মতো, ওনার চেহারার মতো মক্কা নগরের ভিতরে দ্বিতীয় কোনো পুরুষ নাই, তার ব্যবহারের মতো দ্বিতীয় কোনো পুরুষ হয় না, তার চাহনির মতো দ্বিতীয় কোনো পুরুষের চাহনি হয় না। নাফিসা রে, বলো না আমাকে দেখতে কেমন দেখা যায়, আপনার মতো দ্বিতীয় নারী তো মক্কা নগরের ভিতরে নাই। ও নাফিসা, মুহাম্মদকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করবে কেন করবে না? আপনার মতো নারীকে কে গ্রহণ করবে না? এই কথাগুলা চিন্তা করতেছে, কথা বলা বলি করতেছে। এবার দেখতেছে রাতের বেলা ঘুমায় গেছে, ঘুমের ঘোরে দেখতেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছে আকাশের সূর্যটা খইসা পুরা তার ঘরের ভিতরে এসে পুরা ঘর আলোকিত করে ফেলেছে। আল্লাহু আকবার জোরে কয়। এই দৃশ্যটা দেখার পর ওয়ারাকা ইবনে নাওফিলের কাছে ছুটে চলে গেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, চাচাতো ভাই রে, আমি আজকে স্বপ্নে দেখলাম আকাশের সূর্যটা ঘরে আইসা পুরা ঘর আমার আলো বানাইছে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওয়ারাকা ইবনে নাওফিল ডাক দিয়ে বলে, খাদিজা রে, তোমার মতো ভাগ্যবতী নারী দুনিয়ার জমিন আর আল্লাহ একজন কেউ পাঠায় নাই, তুমি হবা আখেরি জামানার শেষ পয়গাম্বরের স্ত্রী। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইতিহাস বলে ওই দিন যত খুশি হইছে অত খুশি তার জীবনে কোনোদিন হয় নাই।
কারণ আখেরি জামানার শেষ পয়গাম্বরের সে বিবি হবে, ধৈর্য তার কুলায় না, কার মাধ্যমে বিবাহ প্রস্তাব করবে। একটা পর্যায়ে নিজেই চলে গেছে আবু তালেবের বাড়িতে। ডাকতে বলতে, চাচা গো, আপনার কাছে কিছু ভিক্ষা নেওয়ার জন্য আসছি, আপনি কি আমার কিছু ভিক্ষা দিবেন? বলেন কি, আপনি হলেন মক্কা নগরের ভিতরে সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি, আপনি কেমন করে আমি আপনার ভিক্ষা দেব, কি দিব, আমার তো কিচ্ছু নাই, তো আপনার কাছে দেওয়ার মতো আছে, দিবেন কিনা? দিতে যায় বলতে যারা বলেন কি চান? ওই আপনার বাড়ির আঙ্গিনা নাকি ঝাড়ু দেওয়ার অনুমতি দিবেন। আল্লাহু আকবার। কথাটা শোনার সঙ্গে সঙ্গে আশ্চর্য হয়ে যা, ডাকতে বলেন, চাচা গো, আপনার ভাতিজা মুহাম্মদকে আমি বিবাহ করতে চাই। আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ। খুশির খবর চলে গেছে, মোহাম্মদ কপাল তোমার খুলে গেছে। ডাক দিয়ে বলতেছে এই অবস্থা, ও চাচা আমি বিবাহ করতে পারি, শর্ত কিন্তু আছে। কি শর্ত? মা বোনার দিলের কান লাগা শুনবেন। প্রথম শর্ত হলো, খাদিজা যদি আমার খাদিজা তুমি যদি আমাকে বিবাহ করতে চাও তাহলে প্রথম শর্ত হলো আমার ঘরে আসার পর কোনো অভিযোগ করা যাবে না, এটা নাই ওটা নাই সেটা নাই। ঠিক আছে আমি রাজি। আর দ্বিতীয় শর্ত হলো আল্লাহ তোমার অঢেল সম্পদের মালিক বানাইছে, সমস্ত সম্পদ গুলাই আল্লাহ রাস্তায় বিলাই দেওয়া লাগবে। কই আমি তাও রাজি। সুবহানাল্লাহ জোরে কন। কারণ সত্যিকারের মানুষ তো তার আখেরাতের পাগল। সমস্ত সম্পদ গুলাই বিলাই দিছে। রাসূলের ঘরে সে কষ্ট করতেছে, ধৈর্য ধারণ করতেছে। এমন একটা পর্যায়ে চলে আসছে, একেবারে কয়েকদিন যাবত চুলার ভিতরে আগুন জ্বলে না। আল্লাহ তো সব দেখতেছে। জিবরাইল আমিনকে পাঠাই দিছে, যাও আমার হাবিবের কাছে যাও। দৌড়ায় আসছে, ওগো পয়গাম্বর, আপনার জন্য বড় সুসংবাদ আছে। কি সুসংবাদ? আপনার বিবির প্রতি স্বয়ং আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে। এবং এটাও জানতেছে যে খাদিজার কাছে এটা জানতে চেয়েছে, খাদিজা কি আল্লাহর প্রতি সন্তুষ্ট আছে কিনা। সুবহানাল্লাহ জোরে কন। শুধু তাই নয়, স্বয়ং আল্লাহ খাদিজাকে সালাম প্রেরণ করেছে। কথাগুলা শোনার পর আল্লাহর নবী দৌড়ায় গেছে, যাই দেখে খাদিজা একদম একাধারে কয়েকদিন যাবত চুলার ভিতর আগুন জ্বলে না, দুর্বল হয়ে গেছে। ডাক দিয়ে বলতেছে, খাদিজা, দেখা মাত্র রাসূলকে দেখে খুশি হয়ে গেছে। সত্যিকারের বিবি যারা হয়, বাহির থেকে যখন স্বামী আসে হাসি মুখে স্বামীটাকে বরণ করে নেয়। যদিও তার অনেক কষ্ট আছে, কষ্টগুলো চাপা রেখে স্বামীকে খুশি করার জন্য, তার মনকে খুশি করার জন্য হাসি মুখে স্বামীকে বরণ করে নেয়। বলতেছে, স্ত্রী খাদিজা, তোমার জন্য তো বড় সুসংবাদ আছে, আল্লাহ তোমার বড় সুসংবাদ দিয়েছে। কি সুসংবাদ? আল্লাহ তো তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। শুধু তাই না, আল্লাহ এটাও জানতে চেয়েছে তুমি কি আল্লাহর প্রতি সন্তুষ্ট আছো কিনা। ও বলেন কি, আমার মতো একজন সাধারণ বান্দি আল্লাহর প্রতি সন্তুষ্ট না হয়ে কি পারে? তিন নম্বর কথা যেটা সুসংবাদ দিয়েছে, খাদিজা, স্বয়ং আল্লাহ তোমার সালাম প্রেরণ করেছে। ডাক দিয়ে বলো, গো পয়গাম্বর, আমি কেমন করে সালামের জবাব দিব? ওগো পয়গাম্বর, আমি একজন আল্লাহর সাধারণ বান্দি, আমি কি করে আল্লাহর কাছে সালামের জবাব দিব? ওগো পয়গাম্বর, আমার পক্ষ থেকে আপনি সালামের জবাব দিবেন। দুনিয়ার বাবাজিরা রে, আজকের মুসলমান বাবাজিরা, মা বোনের পর্দার আড়ালে মা বোনেরা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবকিছু আল্লাহর রাস্তায় মিলাই দিয়েছে, তার দাম কমছে না বাড়ছে?
গরিব অসহায়ের মুখে হাসি ফুটাইছি, এতিমের মুখে হাসি ফুটানোর জন্য আল্লাহ তার জীবনে এমন হাসি ফুটাইয়া দিয়েছে, যিনি হবে জান্নাতের নারীদের সর্দারনি।
চারজন নারীর ভিতরে অন্যতম প্রধান হবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কারণ তার ইসলামের জন্য অনেক বড় ত্যাগ ছিল। ওই ত্যাগ স্বীকার করার কারণে আল্লাহ তার মুখে হাসি ফোটায় দিছে। এ বাবা, দুনিয়ার জিন্দেগির ভিতরে কোনো মানুষ যদি এতিমের মুখে হাসি ফোটা, কোনো কোনো বাবা কোনো মা বোন যদি এতিমের মুখে হাসি ফোটা, আল্লাহ তাআলা ওই মানুষটারে হাসি না ফোটায়া তার সংসারের ভিতরে হাসি না দিয়া মৃত্যু দেয় না। আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ।